বাঁকুড়ার ব্লকে ব্লকে শুরু হয়েছে ভোটার শুনানি পর্ব। সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই প্রত্যেকটি জায়গায় শুনানি পর্ব চলছে। শুনানিতে হাজির হয়েছে নো ম্যাপিং এর ভোটাররা। বাঁকুড়ার ছবি দেখাচ্ছি, একদিকে তীব্র হাড় কাঁপানো ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যেই শুনানির জন্য প্রস্তুত রয়েছেন প্রত্যেকে। শুনানি পর্ব চলছে ঝড়ের গতিতে। প্রত্যেকটি ব্লকের বিডিও অফিসগুলিতে শুনানিতে চলছে। প্রত্যেকটি ব্লকে ব্লকে ছবি দেখানোর চেষ্টা করছি। জলপাইগুড়ি, মালদা, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর প্রত্যেক জায়গায় এই শুনানিতে হাজির হয়েছে প্রচুর ভোটার, যারা প্রবল ঠান্ডাকে সঙ্গে করে যারা শুনানি পর্বে হাজির হয়েছেন। একাধিক নথি, যার কাছে যার ডকুমেন্ট রয়েছে সেটা বৈধ নথি নিয়ে হাজির হচ্ছেন, সেগুলো মিলিয়ে দেখার চেষ্টা করছেন ইয়ারোরা। ঝড়ের গতিতে এই শুনানি পর্ব চলছে। সকাল থেকে প্রতিটি জায়গায় এই শুনানি পর্ব চলছে। বাঁকুড়ার ছবি দেখাচ্ছি, বিশেষ করে নো ম্যাপিং ভোটারদেরকেই শুনানিতে প্রাথমিক পর্যায়ে ডাকা হয়েছে। শুনানির আজ তৃতীয় দিন। সাতাশে ডিসেম্বর থেকে শুনানি শুরু হয়েছে। গতকাল ছুটির দিন রবিবার থাকায় তাতেও দেখা গিয়েছে বিভিন্ন জায়গায় শুনানি পর্ব চলেছে। সেখানে কোনো রকম ভাবে কমিশনের কাজে কোনো খামতি ছিল না। অন্যদিকে আজ সপ্তাহে কাজের প্রথম দিন সোমবার এবং সঙ্গে সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে শুনানি পর্ব চলছে নিজের মতন ঝড়ের গতিতে। প্রত্যেকটি ব্লকে ব্লকে চলছে নো ম্যাপিং ভোটারদের ডাক পড়েছে, তারাও আসছেন একাধিক গুরুত্বপূর্ণ নথি নিয়ে। বাঁকুড়ার ছবি, একাধিক নথি যারা সঙ্গে করে এনেছেন প্রত্যেকটি নথি সেগুলোকে মিলিয়ে নিচ্ছেন ইয়ারোরা। এর মধ্যে প্রচুর মানুষ রয়েছেন যারা অপেক্ষা করছেন। কোনো কোনো সময় দেখে মনে হচ্ছে যেন ভোটের ভোট দেওয়ারই লম্বা লাইন পড়েছে, কিন্তু ভোট দেওয়ার আগে যে স্যার পর্ব শুরু হয়েছে তার আগে শুনানি পর্বের তৃতীয় দিনের এই ছবি। কে কি বলছেন শুনবো।
আমার ওয়াইফের জন্য, ওর কিছু টেকনিক্যাল গ্লিচের জন্য আহ, পেয়ে ওঠেনি আর কি, তো সেটার জন্যই হিয়ারিং ছিল, সেই জন্যই আসা হয়েছিল। তো কোনো অসুবিধা নেই, এখন চলছে। আহ, একজনের হলো, তারপরে আমাদের দু তিন নম্বরে আছে।
হয়তো কোনো অসুবিধা হয়েছে বলে ডাকা হয়েছে, মানে ম্যাপিং হচ্ছে না, ডকুমেন্ট সব ঠিক আছে, বিএলও বললেন যে সব ঠিক আছে, কিন্তু একবার ভেরিফাই করবে।
এসআইআর এর হিয়ারিং আছে।
কেন, কাকে ডাকা হয়েছে?
আমাকে আর আমার মাকে।
বাঁকুড়ার ছবি তুলে ধরলাম, ভোটাররা যা যা বলছে সরাসরি যাওয়ার চেষ্টা করবো। স্বরূপ রায় রয়েছেন আমাদের সঙ্গে। স্বরূপ, ঠিক কি ছবি আজকে শুনানি চলছে সকাল থেকে প্রবল ঠান্ডাকে উপেক্ষা করে?
দেখো শর্মিষ্ঠা, এই মুহূর্তে রয়েছে আমি বাঁকুড়ার যে দু নম্বর ব্লক। কারণ হচ্ছে রাজ্যে একদিকে শুনানি পর্ব শুরু হলো, কিন্তু বাঁকুড়ায় আজকের থেকে কিন্তু সেই শুনানি পর্ব শুরু হয়েছে। আমি সকাল থেকে দেখাবো যে মানুষজন শুনানি পর্বের জন্য বাঁকুড়ায় দেখো তারা কিন্তু এই দু নম্বর ব্লকে তারা কিন্তু হাজির হয়েছেন একদম বয়স্ক থেকে এবং নানা মানুষজন, কারণ তাদের যে তথ্য সংক্রান্ত ব্যাপার রয়েছে সেই নিয়ে কিন্তু যে শুনানি রয়েছে সেই শুনানির জন্যই ইতিমধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে যে বিএলওদের কাছে তাদের যে কাগজপত্র সেগুলো সব কিন্তু সেখানে ঠিক করা হচ্ছে এবং তার সঙ্গে প্রচুর মানুষ জমা হয়েছে এই দু নম্বর ব্লকের শুনানি পর্বে। একজন ইতিমধ্যে আমার সঙ্গে রয়েছে যিনি এই শুনানি পর্বে গিয়েছিলেন এবং সেখান থেকে তিনি কিন্তু বেরিয়ে এসেছেন। ওনার সঙ্গে আমি একটু কথা বলবো।
হুম,
বলবো দিদি, আপনি তো শুনানি পর্বে গিয়েছিলেন, আপনার কি কারণে আপনাকে ডাকা হয়েছে?
হ্যাঁ, আসলে মানে এসআইআর এর জন্য যে ফর্ম ফিল আপের ব্যাপারটা ছিল, সেখানে দু হাজার দুইয়ে আমার বাবা মা বা দাদু ঠাকুমা কেউ ভোটার ছিলেন না।
হুম, আচ্ছা,
কোনো কার্যবশত ওনারা ভোট দিতে সেই মুহূর্তে পারেননি, তো আমি ফর্মে ফিল আপ করতে পারিনি, সেই জন্য আজকে আমাকে হিয়ারিং এর জন্য ডাকা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তারপর কি হলো, হিয়ারিং এ গেলেন?
আমি এখানে এসেছি হিয়ারিং এর জন্য, এসে ফর্ম ফিল আপ করলাম, সমস্ত ডকুমেন্টস জমা দিলাম।
হ্যাঁ।
তো ওপরে যে ওনারা বললেন।
বেশ স্বরূপ, আমাদের নজর থাকবে সেদিকেই। ধন্যবাদ স্বরূপকে।